লস অ্যাঞ্জেলেসের আগুনে মৃতের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এখনো পর্যন্ত অন্তত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। হাজার হাজার বাড়ি আগুনে পুড়ে গিয়েছে। আমেরিকার ইতিহাসে এটিই হয়তো সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয় বলে আশঙ্কা করছেন california র গভর্নর গভিন নিউসম। এখনো পর্যন্ত প্যালিসেডসের দিকে 8 জনের দেহ মিলেছে। বাকি 16 জনের দেহ পাওয়া গেছে ইয়াটনের দিক থেকে। এই অগ্নিকাণ্ডে প্যালিসেডসের দিকে প্রায় 23,500 একর জমি পুড়ে গিয়েছে। ইটনের দিকে পুড়েছে 14,000 একর জমি। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়েও যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে প্যালিসেডসের দিকে 11% অঞ্চলে এবং ইটনের দিকে 15% অঞ্চলে এখনও আগুন নেভানোর চেষ্টা করছেন তাঁরা। আগুনে ক্ষতিগ্রস্ত 12,000-এরও বেশি ঘরবাড়ি, গৃহহীন হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। লস অ্যাঞ্জেলেস ছেড়ে অন্য কোনো আশ্রয় খুঁজতে বাধ্য হচ্ছেন তারা। কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে অনুমান করা হচ্ছে $135 বিলিয়ন, অর্থাৎ 13,500 কোটি ডলার বা ভারতীয় মুদ্রায় 11 লক্ষ কোটি টাকার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। ঘর পুড়ে গিয়েছে অ্যান্থনি হপকিন্স, প্যারিস হিলটনের মতো বহু হলিউড তারকারও। হাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে দমকল কর্মীদের। বেশ কিছু অঞ্চলে আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও Palisades, Eaton, Kenneth, Lydia, Hurst এবং আর্চার অঞ্চলে আগুন এখনও পর্যন্ত চলছে। রবিবার প্যালিসেডসের আরও 1000 একরে নতুন করে দাবানলের আগুন ছড়িয়েছে। এই বিপর্যয়ের মাঝে প্রশাসনকে চিন্তায় ফেলেছে লুটপাটের অভিযোগও। california র দাবানলের সুযোগ নিয়ে কেউ কেউ দমকল কর্মী সেজে বাড়িতে প্রবেশ করছেন বলে অভিযোগ। এখনো পর্যন্ত চুরির অভিযোগে অন্তত 20 জনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে দুজন দমকল কর্মী সেজে বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। LA fire নিয়ে আরও আপডেট জানতে চোখ রাখুন নিউজ 18 বাংলা ডিজিটালে।